আল্লাহই জানে আসলে কি যে হয়, কোন দিকে তাকাই। দেখেন এদিকে বিশাল সাইজের কালো, এখানে সাদা। ছুটে গেছে ছুটে গেছে ছুটে গেছে রে, ছুটে গেছে, কি যে হবে, কি হবে, কি হবে দেখা যাক। এই যে শুরু হয়ে গেছে গরুর পাগলামি, এই শুরু করে দিছে। মাশাআল্লাহ, এটা কোন ফার্মের ভাই?
জাহাজরি।
বাহ বাহ বাহ, মুন্সিগঞ্জের সেই ডাচ ডেরির সুন্দর সুন্দর। উঠানো হচ্ছে। আচ্ছা, র্যাম্পে যাচ্ছে তারা, র্যাম্পে যাওয়ার আগেই আসলে র্যাম্প শুরু করছে কিন্তু মাশাআল্লাহ। ওরে বাপ রে বাপ, একটা লাল, পেছনে কিন্তু আরো একটা কালো। এটা সাজ এগ্রো ফার্মের। আচ্ছা, এ তো তাণ্ডব শুরু করে দিছে মাশাআল্লাহ, মেলা কিন্তু জমে গেছে দর্শক। এই সাবধান সাবধান, এই মিউজিক শুরু হয়ে গেছে, এখন তো আরো যায়। বাহ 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 বাহ, খুবই ভালো লাগতেছে কিন্তু আসলে মেলাটা জমার জন্য কিন্তু আসলে এরকম পরিবেশই দরকার। হ্যাঁ, তবে কোনো দুর্ঘটনা না ঘটলেই হয় দর্শক। আচ্ছা, এটা অবশেষে র্যাম্পের জন্য সাদা কালো সাদা মিক্স সবগুলো কিন্তু আছে। তো এদের সাথে দৌড়াতে দৌড়াতে কিন্তু হয়রান হয়ে গেছি। আচ্ছা আচ্ছা, নাকাল নাই, যার কারণে আসলে এতটা শক্তি। আল্লাহই জানে আসলে কি যে হয়, কোন দিকে তাকাই। দেখেন এদিকে বিশাল সাইজের কালো, এখানে সাদা। ভাইজান এটা কোথা, এটা কোন ফার্মের ভাই?
স্বপ্ন সাজেগ্রো।
স্বপ্ন সাজ এগ্রো। এটা কি চুয়াডাঙ্গার?
হ্যাঁ, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে চলে আসছে স্বপ্ন সাজ এগ্রো। আমরা কিন্তু চুয়াডাঙ্গা যে প্রাণী সম্পদ প্রদর্শনী হয়েছিল সেখানে ওই স্বপ্ন সাজ এগ্রোকে পেয়েছিলাম এবং সেই স্বপ্ন সাজ এগ্রোর বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন ঢাকাতেও সেই স্বপ্ন সাজ এগ্রো চলে আসছে। আচ্ছা, অবশেষে এই গিরটা কিন্তু স্থির হয়েছে। যাক, দেখা যাবে এবার সে র্যাম্পে গেলে আসলে কি করে। সে র্যাম্পে আসার আগেই যেই তাণ্ডব দেখাইলো, মোটামুটি র্যাম্পের আগেই তো ভাই র্যাম্পের নাচ নাইচা ফেলছে, এখন র্যাম্পে যেয়ে কি নাচবে?
আল্লাহ ভরসা, দেখা যাক ভাই কি হয়, কি হয় দেখা যাক।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ কি হয় দেখা যাক, ইনশাল্লাহ দেখা যাক। আচ্ছা ইনশাল্লাহ নাচবে ভাই বলতেছে। এর তো ভাই নাকাল পরানোর পরেও এত লাফালাফি কিভাবে করলো?
না, কারণ শক্তি বেশি তো, প্রচুর শক্তি।
শক্তি বেশি। আচ্ছা এটা তো মানে এটা কি পিওর গির নাকি ক্রস আছে?
হ্যাঁ, এটা পিওর গিরি বলে।
পিওর গিরই বলে না? আচ্ছা আচ্ছা, কেমন ওজন হবে ভাই এর?
এটা ওয়েট আছে আপনার আটশো কেজির কাছাকাছি, আটশো কেজির কাছাকাছি।
আটশো আটশো কেজির কাছে। ওরে বাপরে বাপ, তো খুবই ভয় লাগে ভাই, হাত দিয়ে আরও হবে ইনশাল্লাহ না?
আরো হবে, আরো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই বিক্রির উদ্দেশ্য তো আছে নাকি আপনাদের? হ্যাঁ আচ্ছা, আমরা তো জানি মোটামুটি মাশাল্লাহ ডাচ ডেয়ারি বাংলাদেশে মানে বড় বড় নাম করা ফার্মগুলির মধ্যে ডাচ ডেয়ারিও একটা।
জি হ্যাঁ, অবশ্যই।
তো কত সংখ্যায় সংখ্যক প্রাণী আপনারা তৈরি করতেছেন, মানে আছে এই মুহূর্তে আপনাদের ষাঁড় গাভী মিলিয়ে?
আমাদের এখন আছে পঁচিশশোর উপরে আছে প্লাস।
পঁচিশশোর উপরে।
জি।
মাশাল্লাহ, দর্শক বুঝেন এবার তাহলে আমাদের বাংলাদেশের এই সেক্টরটা আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একটা ফার্মে এই পঁচিশশোর উপরে গরু লালন পালন হচ্ছে। যদিও আমরা জানি যে আসলে হ্যাঁ শরীফ এগ্রোতেও তিন হাজারের মতো গরু এবছর ওনারা তৈরি করতেছেন। তো এই যে তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার, এই যে সংখ্যা, বিশাল বিশাল সংখ্যা এবং বিশাল বিশাল গরু, আসলে এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে আমাদের এই সেক্টরটা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। তো আমরাও আসলে চাই এভাবে এগিয়ে যাক। তো এই যে যাচ্ছে সে র্যাম্পের দিকে, তো দেখা যাক আসলে র্যাম্পে যাওয়ার পরে তার কি অবস্থা হয়, দেখতে পাচ্ছেন। আচ্ছা, সেই যে সাদা কালো বেলজিয়ান ব্লুটা, সেটা কিন্তু ওই যে বেলজিয়ান ব্লুটা ঢুকে গেছে ডাচ ডেইরির। হ্যাঁ, এখন হচ্ছে এই এই যে দেখেন অবস্থা, সে আস্তে আস্তে যেই তাণ্ডবটা চালাইছে, হ্যাঁ তার তাণ্ডব কিন্তু এখনো মোটামুটি বেশ ভালোই চলতেছে। আর গির তো সে এখানে অপেক্ষা করতেছে। আহা হা হা, আরে তাণ্ডব, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে সেই বেলজিয়ান ব্লু, মাশাল্লাহ। ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে রে, ছুটে গেছে, কি যে হবে, কি হবে, কি হবে, দেখা যাক। ভাই দৌড়েন না, ভাই দৌড়েন না।
বলেছিলাম যে আসলে সে র্যাম্পে ঢুকার আগেই যেই তাণ্ডব চালাইছে সে আর সেই লাল গিটটা, তো আসলে র্যাম্পে ঢুকার পরে সে কী করে জানে। আমরা দেখলাম যে আসলে র্যাম্পে ঢুকার পরেও কিন্তু সে প্রচণ্ড তাণ্ডব চালাইলো এবং এখন সেও কিন্তু হয়রান হয়ে গেছে। আমরাও মোটামুটি দৌড়াইতে দৌড়াইতে তার সাথে যে রাখালরা ছিল ওই ভাইরাও দেখেন একেবারে অস্থির। আহ সবাই জিজ্ঞেস করতেছে সে কি সবসময় খেলা দেখায় কিনা। যাই হোক, এরকম একটা গরুর আসলে এই যে এরকম চিকন চাকন দুজন রাখাল, ওনাদের পক্ষে আসলে রাখাটা একটু মুশকিলই হয়ে যায়। হ্যাঁ আচ্ছা যাক, এখন এখন সে চলে যাচ্ছে। আবার দেখেন এদিকে একটা লুক দিল কিন্তু, হ্যাঁ, যে আমরা কি করতেছি। তো তার র্যাম্পের হাঁটা শেষ, এখন সে চলে যাচ্ছে। তো দেখা যাক যেতে যেতে সে কিছু করে কিনা। থাকেন আমাদের সাথে, আমরাও আছি। তবে আমরা দেশের বাইরে যেই বেলজিয়ান ব্লুগুলি আসলে দেখি সাধারণত সেগুলো মোটামুটি একেবারে বডিগুলো প্রত্যেকটা পার্ট দেখা যায় আলাদা আলাদা, হ্যাঁ জিম করা থাকে প্রত্যেকটা পার্ট। তো এটা আসলে অতটা না হলেও মোটামুটি স্ট্রাকচারটা এই সেই, হ্যাঁ তো মোটামুটি ভালোই আছে বডি স্ট্রাকচার। আবার সে দৌড় দিয়েছে, আবার সে দৌড় দিল। এই রে বাপ রে বাপ, আবার শুরু হয়ে গেছে তাণ্ডব। এই রে সামনে একটা বাচ্চা ছিল, ভাগ্য ভালো। কি অবস্থা, এ তো একটু পরপরই দেখি যে একটু পরপরই শুরু হয়ে গেছে, শুরু করতেছে। হ্যাঁ ভাই, আপনারা দেখলেই খেপে কেন ভাই? আপনি কি ইঞ্জেকশন দেন নাকি? ও ভাই, হ্যাঁ এই ভাইকে দেখলেই কেন যেন খেপে যায়। যাক ঢুকতেছে, দেখা যাক ঢোকার আগ মুহূর্তে কোনো ঘটনা ঘটে কি না। না, সে নিরিবিলি কিন্তু ঢুকলো, ঠিক আছে। যাক, তাকে আমরা তার স্টলে রেখে দিলাম।